কাকু এই দাম কত? আশি। আর এই কলা টলা, এই কলা পেঁপে,
কলা চল্লিশ টাকা, পেঁপে বড়টা আশি টাকা, টাকা ষাট টাকা, পঞ্চাশ টাকা।
আর পেঁপে আশি আর এই যে এই শাক পাতা, শাক পাতা
তিরিশ টাকা।
কি সুন্দর লতি। এ কত এই ফুলকপি কত দিচ্ছ মাসি? দুইশো টাকা। এমনি মশারির, ওই মশারির দাম কত? চারশো টাকা। দাদু এই দাম কত ইয়া জিলেপি? দুইশো পঞ্চাশ টাকা। আর এই সামোসা? এই
শুভ সকাল বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই খুব ভালো আছো। আজ ছুটির দিন, আজ রবিবার, তাই আমার মেয়েটাকে নিয়ে আমি একটু পাশের বাড়ি যাচ্ছি। ওখানে ছোট ছোট বাচ্চারা আছে, তাই ওখানে খেলা করবে, তার জন্য ছুটির দিন ছুটির দিন নিয়ে যাই। তাছাড়া আমরা বিকাল বিকালেও এই ফুটপাত থেকে একটু ঘুরি। আর ও যে মাসিমা দেখতে পাচ্ছ, মাসিমাও যে ধান নাড়ছে, ওই যে, তো মাসিমাদের ধান কাটাও হয়ে গেছে, ধান মলনও দেওয়া হয়ে গেছে। এখন রোদ্দুরে দেওয়া হচ্ছে, যবে যবে রোদ্দুর হয় তবেই দেওয়া হয়, কেননা এখন ভীষণ বৃষ্টি হয়, আবার যখন তখন রোদ হয়, যখন তখন বৃষ্টি হয়, কোনো ওয়েদারের ঠিক নেই। তাহলে চলো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে আজকের ভিডিওটি। আর তার সঙ্গে আছে, আজ যেহেতু ছুটির দিন, ছুটির দিনে এই কদমতলার ছোট্ট একটা হাট বসে, সবজির হাট, সেই জায়গায় তোমাদের আজকে আমি নিয়ে যাব।
ও গুগলু কই দেখি, কই দেখি গুগলু কই দেখি, তুমি কি লাগাইছো? ওই যে আবার পালাবে পাথর। তুমি ফেলাচ্ছ না, তুমি দাঁড়াইছো। কই দেখি, তুমি তাকাও একটু এদিকে, তুমি টিপ লাগাইছো?
হুম।
কার টিপ লাগাইছো?
এমন তো।
ঠামার টিপ।
হুম।
বাবা, আর মা কই তোমার?
আচ্ছা গলে মনে ঘুমাচ্ছে।
বুনু? বুনু ঘুমায়? চলো এখন খেলবো।
বাচ্চারা ওদিকে খেলা করছে, আর আমি চলে এলাম একটু মাঠের মধ্যে ঘুরতে। আমি মাসিমাদের বাড়ি আসলে মাঠে অবশ্যই আসি, কেননা আমার মাঠ ঘাট ঘুরতে আমার ভীষণ ভালো লাগে। যেহেতু আমি গ্রামের মেয়ে, তার জন্য চলে আসি। আর বাচ্চারা এখানে আসতে পারবে না, কেননা এখানে ভীষণ কাদা। আর এই রাস্তা দেখো, রাস্তা আর রাস্তা নেই, গরু মোষ এখান থেকে চলে, তার জন্য ওদের দেখো পা ছাপা ছাপা হয়ে গেছে। আর সারা জমিতে জল জল, তার জন্য এখানে আসতে পারবে না। আমি চলে আসছি। আর যখন রোদের সময় হয় তখন এই মাঠগুলো খুব সুন্দর হয়, এখানে ধা মানে ডালও লাগানো হয়, আর এখানে খেলার জন্য খুব সুন্দর একটা মাঠ হয়ে যায় তখন।
সেই অপেক্ষায় বসে আছি। আর এখানে দেখো গাড্ডা গাড্ডা হয়ে আছে, মোষে গাড্ডা করেছে।
আর এই দেখো বন্ধুরা চলে এলাম, এখানে আবার তেমন কাদা নেই যতটা সামনে ছিল। আর এই যে দেখো বন্ধুরা চারপাশে শুধু ধান আর ধান, কত সুন্দর দেখতে লাগছে। আর এই দেখো ধানগুলো পেকে গেছে, কদিন পরেই এই ধানগুলো কাটতে হবে। আমি এই ধান বাগিচায় এসে দেখি ধান বাগিচার মধ্যে শুধু পাখি আর পাখি, একদিক দিয়ে পাখি তাড়াই আর একদিকে পাখি ওই ভিতরে গিয়ে বসে পড়ে, ছোট ছোট পাখি। আর এই ধান বাগিচার মধ্যে আমার ভীষণ ভালো লাগে ঘুরতে, তার জন্য এই মানে বাড়ি থেকে চলে আসি ছুটে ছুটে এই ধান বাগিচা দেখার জন্য।
এই দেখো কতগুলো পাখি ছিল উড়ে গেছে। এই পাখিগুলো সব ধানগুলো খেয়ে নিচ্ছে। ওরাও তো খাবে, ওদেরও তো পেট ভরা লাগবে, শুধু আমরা তাড়ালে হবে বলো? পাখিগুলো দেখো বন্ধুরা কি আনন্দে মনের সুখে নিজেরা নিজেরা ভীষণ খুশিতে ঘুরে বেড়াচ্ছে। যদি সাইক্লোন বৃষ্টি না হয় তাহলে ধানগুলো কাটতে অনেক সুবিধা হবে। যেহেতু ওই ওই সামনেরগুলো যখন ছিল তখন এই মানে বৃষ্টি হওয়ার কারণে সব ধানগুলো অনেক ধান নষ্ট হয়ে গেছিলো এই কাকুদের। তো ভগবানের কাছে এটাই চাই যাতে এই ধানগুলো যাতে নষ্ট না হয়, তাহলে অনেক ক্ষতি হয়ে যাবে। তো বন্ধুরা আগে নাকি এইসব জায়গায় শুধু মাঠ আর মাঠ ছিল, আর চারপাশে যখন ধানের সময় হতো তখন ধান আর ধান মানে ভর্তি থাকতো, মানে সবাই ধানের চাষ করতো। কিন্তু এখনের দিনে সবাই এটা করতে পারে না, যেহেতু আগের দিনে সবাই কষ্ট করতে পারতো, কিন্তু এখনের দিনে সবাই কষ্ট করতে পারে না। আর এই যে মাঠ ঘাটে মানে যে মাঠে এখন যেহেতু সবাই সুপারির চাষ করে দিচ্ছে, মানে এখন বৃষ্টির রোদের কোনো ঠিক ঠিকানা নেই, তার জন্য সুপারির চাষই করে যাতে কষ্টটা কম হয় আর সুপারির ইনকামটাও খুব ভালো।
এদিকে দেখি আবার বৌদি ওরা সোলম পারছে, সোলম মাখা করবে। এই রোদে এই দুপুরে সোলম মাখা খেতে কেমন লাগবে বলো তো বন্ধুরা?
তুমি কি খালো? ওরে বাবা, কি নিয়ে আইছো তুমি? কি নিয়ে আইছো তুমি? কি নিয়ে আইছো? হ্যাঁ, কলা নিয়ে আইছো? কলা খাবা? তুমি সকালে ভাত খাও নাই? ভাত খাও নাই কেন? তুমি কি মাটি দিয়ে খালো?
না শপিং মলে পরে ছুটি কও।
হাফ দাম দাম বলেন, কোনটা নেবেন বলেন। শুধু এই তো হলো শাড়ি, এই যে অকেশনের পর শাড়ি নিয়ে যান, ঢাকায় জামদানি দেখেন।
বাবা ভালো ভালো শাড়ি তো। এই শাড়ির দাম কত?
হাজি ভাই কোনটা দেখেন।
এই যে এইসব শাড়ির দাম কত দাদা?
এইসব শাড়ি আমরা এখন এখানে তিন হাজার টাকা বেচছি।
তিন হাজার টাকা। আপনারা আসছেন কোথা থেকে?
আমরা কোটবেলার থেকে।
হোটেলের থেকে। ওহো, এইখানে তো মেলা পুজো ছাড়া এমনি তো বসে না।
কত দামের শাড়ি দেখেন।
ওই যে শাড়ি আরো ঝুলো, হ্যাঁ খুব ভালো হয়েছে।
এসে বসে পড়েছি, এসে গেছি। দেবো দেবো কত দেবো বলো?
এগুলো কি পর্দা কাকা?
হ্যাঁ হ্যাঁ, পর্দা পর্দা
হুম, আর কি কি আছে খালি এইসবই?
দেখেন, শাড়ি বেশি আমার। প্যান্ট আছে, মশারি আছে, শাড়ি আছে।
এমনি মশারির, ওই মশারির দাম কত?
চারশো টাকা।
চারশো টাকা।
হচ্ছে, আপনি লেট করে এসেছেন।
মানে আপনার, ওহো আমি লেট করে আসছি, আপনারা সকাল থেকে ছিলেন। আচ্ছা আচ্ছা।
আবার আমাদের হয়তো হতে পারে, আবার
ছুটি শাড়িটা ভাল লাগে না? দেখো বেনারসি।
পুরো খুলে দেখেন কি জিনিস দেখেন এই।
না অনেক সুন্দর, সুন্দর তো।
আরে নিয়ে যান একটা, কম বেশি।
কত করে? কত করে? পঞ্চাশ টাকা দুটো।
দুটো পঞ্চাশ, একটা তিরিশ টাকা।
তা ঠিক আছে দেন, দুটোই দেন।
লাউ
কাকু এই দাম কত?
লাউ কেজি আশি টাকা,
আশি। আর এই কলা টলা, এই কলা পেঁপে,
কলা চল্লিশ টাকা কেজি, পেঁপে বড়টা আশি টাকা, আশি টাকা, ষাট টাকা, পঞ্চাশ টাকা এরকম আছে।
আর পেঁপে আশি। আর এই যে এই শাক পাতা, শাক পাতা
তিরিশ টাকা।
দাদা, এই জায়গায় শুকনো মাছ বসতো, সেই শুকনো মাছ বসে না? আসে নাই। এই পাকা কলা কত করে বেচেন?
কলা কেজি চল্লিশ টাকা,
কেজি চল্লিশ টাকা। কত কত কইছেন? পনেরো। আর ওই লেবু, পাতি লেবু
চারটে দশ টাকা।
চারটে দশ টাকা। আমার তাই চারটে দাও পাতি লেবু। কি সুন্দর লতি।
করলা আর লুবিয়া
এ কত? এই ফুলকপি কত দিচ্ছ মাসি? দুইশো টাকা।
কোনটা এটা না একশো বিশ টাকা।
এই কি এই এই পল্লা কি মিষ্টিটা নাকি অন্যটা
মিষ্টিটা লাগানোটা, এটা মিষ্টিটা
লাগানোটা না? ওহো, আমি বলছি জংলাটা নাকি।
না, জংলাটা
জংলা, জংলাটাও ভালো হয়।
বাংলাটাই তো ভালো হয়,
জংলাটা এখন আর কোথাও দেখা যায় না।
জংলা এখন আর নাই তো।
এ শসা কত করে?
একশো টাকা
ওই একশো বিশ টাকা, এই একশো।
তা আধা কিলো দাও।
এ একশো একশো ষাট টাকা বিক্রি করছে একটু আগে।
দাও আমার তাই আধা কিলো দাও, একদম ছোট ছোটটা দেখে দেবা।
এই এই কুমড়ো কত করে?
কুমড়ো পঞ্চাশ টাকা পিস,
আর এই পাতাকপি
পাতাকপি একশো টাকা।
একশো টাকা। বাবা, এদি পুরো দাম বেড়ে গেছে। ছিল
একদিন নিয়ে খাইয়ে দেখো, দাও পরের মাসে তুমি বলবা।
বললা কত কইছে?
একশো তিরিশ, আধা কিলো ষাট টাকা।
আধা কিলো ষাট টাকা। দাও তাই বললা,
কালোটা নেবো না সাদাটা?
যেটা ভালো হবে সেটা দাও। এ কাকু, এই যে কচুরলতি ছাড়াই রাখছেন, এর দাম কত?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। আর যেগুলো ওইগুলো
ও চল্লিশ টাকা।
ওইও চল্লিশ টাকা। শালা। আর কলা
কলা এক কিলো নিয়ে তিরিশ টাকা,
তিরিশ টাকা।
আধা কিলো কুড়ি টাকা।
কত বেগুন? কত?
দুশো।
দুইশো। আর এই পেঁপে? পেঁপে
পেঁপে এইটা একশো বিশ টাকা।
আর এই কচু?
কচু তিরিশ টাকা।
মেমে বাবা, এ কত করে বেগুন? দুশো। আর এই শসা কত করে?
একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা। বাইরে দিয়ে তো একশো টাকায় কিনে নিয়ে আসলাম, তুমি একশো কুড়ি টাকা করছো। ওহো। আরে আদা কি এই যে এই ডিগলিপুরের? ওহো। সিম, সিম কত করে?
সিম দুশো গ্রাম পঞ্চাশ টাকা, আধা কিলো একশো কুড়ি টাকা।
আর এইগুলো কাঁকরোল?
কাঁকরোল একশো টাকা আধা কিলো।
কি খাবা তুমি? চটপটি। চটপটি খাও। বাবা, এই জিলেপি গরম গরম কি ইয়া? বাড়ি নিয়ে যাবো আমি কটা। কি খাবা তোমরা? সমোসা?
দেবো
তুমি তো সারা জায়গায় যাই গন্ডগোল করো। ঠিক আছে দাও চটপটি, ও খাবে না। দাদু এই দাম কত ইয়া জিলেপি? দুইশো পঞ্চাশ টাকা। আর এই সামোসা? এই হুম, খাও সবাই সামোসা। বাবা, দাদু এ কত বছর দিয়ে বানাও রসগোল্লা?
তিরিশ বছর,
তিরিশ বছর।
নাইনটি ফাইভে আমার দোকান শুরু।
দিদার কাছ থেকে তো আগে অনেক গল্প শুনেছি আপনাকে, এই বাজার তখন কেমন ছিল কি। এই অনেক পুরনো না দোকানটা?
হ্যাঁ, তিরিশ বছর বললাম তো, নাইনটি ফাইভ থেকে শুরু।
তিরিশ বছর পুরনো, নাইনটি ফাইভ থেকে। তখন কি আপনাদেরই দোকান ছিল?
হ্যাঁ হ্যাঁ, আমাদেরই দোকান, আমাদের কোনো কারিগর নেই, আমরাই কারিগর।
আহ হ্যাঁ, আচ্ছা। এই যে দাদু আর দিদা দুজন মিলেই কাজ করে এইসব, মানে সবাই কি সামলান?
হুম,
হুম, খুব ভালো।
আমার তো এখানে জমি জায়গা নেই, এই কর্ম করেই খেতে হয়।
হ্যাঁ হ্যাঁ, কর্ম করেই খেতে হয়। ঠিক আছে।
হ্যাঁ, এখন বয়স হয়ে গেছে, এখন পারেন না, না? মানে এইসব অন্য দোকানঘাট তেমন ছিল না, না?
এর আগে অল্প দোকান ছিল।
অল্প লোক ছিল। ও দোকান মানে আপনার দোকানেই ছিল?
হুম।
না, আমরা আসলে আপনার দোকানেই আসি মিষ্টি খেতে বা অন্য জিনিস খেতে, আপনার দোকানেই আসি যদি এই কদমতলা আসা হয়। দাদু পুরো এক্সপার্ট। তাহলে চলো বন্ধুরা, আজকের মতন এ পর্যন্তই করছি। দাদুর রসগোল্লা বানানো পুরোটাই দেখতে পারলাম না, অনেকক্ষণ থাকতে হবে, আর বাচ্চাদের নিয়ে এতক্ষণ বাজারে থাকা যাবে না। তো চলো বন্ধুরা, আজকের মতন এ পর্যন্তই করছি। আবার চলে আসবো নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।